হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করছি তোমরা যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল তো এখন বাজে মোটামুটি নটা মতো, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সব বাজার ঘাট চলে এসছে। তো আজকে হলো চিংড়ি মাছ এনেছিল, তার সাথে মাংসও হবে। তো মাংস তো মা বসিয়ে দিয়েছে, এখানে চিংড়ি মাছটা আমার শ্বশুরমশাই রান্না করবে। তো ওই জন্য দেখতে পাচ্ছ কেটে ধুয়ে বেছে একদম রেডি করে রেখেছি। আর চিংড়ি মাছ কতটা এনেছিল, কাটার পরে দেখলাম একটুখানি হয়ে গেল। তো কিছু তো করার নেই, চিংড়ি মাছের নিয়মই এটা। আবার অবশ্য চিংড়ি মাছের মাথাটা আমার মা আবার বড়া টড়া করতো, তো এখানে আর সেই সব করার জন্য রাখিনি, মাথা ফাথা সব ফেলে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো আমার শ্বশুরমশাই আজকে একটা কী রান্না করবে দেখা যাক কী রান্না করে। তো বলেছে প্রচুর পরিমাণে ওইখানে যে টমেটো এনেছে টমেটো কাটতে, আর তার সঙ্গে আদা রসুন পেঁয়াজ তো আছেই, তো সেগুলো কেটে নেবো। আর কাটতে কাটতে তোমাদের সাথে একটু গল্প করব।
টকটকি।
এর নাম টকটকি।
হ্যাঁ, টকটকি বলে।
আর তোর নাম কি?
দুষ্টু টকটকি।
তোর নাম দুষ্টু টকটকি আর এর নাম টকটকি। আর ওই নামটা বল, তোকে যে নামগুলো দিয়েছি বল ওগুলো।
হ্যাঁ, দুষ্টু পাখি, পাগলি, আর লে হালুয়া,
আর আর একটা বললি না, দুষ্টু রানী।
দুষ্টু, দুষ্টু রানী, দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি পিয়াসা।
বাবা গো, কতগুলো নাম। আর ওইটা দেখার একবার।
দাঁড়াও, ভেঙে যায়, আবার আটকানো যায়। দেখো, খুললাম, আবার আটকে দিল।
বাহ, হেব্বি তো। দেখে নাও দুষ্টুর খেলনা এটা। ও প্রত্যেক দিন ওটা দেখি দেখি দেখা।
আর এর মধ্যে লাইটও জ্বলে।
হ্যাঁ তো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে রে।
অন্ধকারে একদম দেখাতে হবে, নাহলে কিছু দেখাই যাবে না। ঠিক আছে, এই দেখ।
হ্যাঁ তো ইমা কিরম লাইট লাইট জ্বলছে। আবার আবার আলোতে নিয়ে আয়, দেখ কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখো আবার কালার চেঞ্জ হয়েছে।
কাজের মাঝখানে পাগলি বুড়িটা এলো আর সব কাজ আমার থমকে গেল। এসে তো অনেক কথা বলে ফেললো, ওর অনেকগুলো নাম জমেছে, হ্যাঁ তার মধ্যে দু চারটে নাম আমারই দেওয়া আর কি। তো ও আসলে বেশ সময়টা কেটে যায় আমার। আর এখন না ও সবসময় আসে না, ওর একটা কে ভাই এসছে, তো ও বেশিক্ষণ সময় তার সাথেই কাটাচ্ছে, আমার সাথে কাটাচ্ছে না। তো যাই হোক, যখনই সুযোগ পায় একটু করে বৌদির খোঁজ নিয়ে যায়। যাই হোক, ও তো বসে বসে খেলছে আর আমাকে তো এখন কাজ করতে হবে। সেটা হলো যেগুলো কাজগুলো বাকি ছিল ওর জন্য তো আমার লেট হয়ে গেল, কিন্তু তাড়াতাড়ি করে কেটে ফেলবো। আজকে আবার দেখছি আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, তো দেখা যাক কতটা কী হয়। আর কতগুলো জামা কাপড়ও ভিজিয়েছিলাম কাচবো বলে, তো জানি না সেগুলো কাচা হবে কি না। আর আমাদের বাড়িতে ক্যাপসিকাম দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে কোনো সবজি থাকুক আর না থাকুক, ক্যাপসিকাম, ধনেপাতা আর পাতিলেবু সবসময় অ্যাভেলেবল। কারণ আমার শ্বশুরমশাই বাজারে গেলেই মানে কিছু নিক আর না নিক, ক্যাপসিকাম, ধনেপাতা আর কাঁচা লঙ্কা, তার সাথে হলো পাতিলেবু, এই কটা হলো আমাদের মাস্ট, আমাদের থাকবেই। মানে তারপরে বাকি সবজি আনা হয়, না আনা হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু এই কটা সবজিপাতি আমাদের থাকবেই। কারণ আমার শ্বশুরমশাই যখনই রান্না করে বাড়ি থাকলে তখনই মানে এইগুলো ছাড়া আমার সে রান্না করতে পারে না আর কি। তো ওই জন্য এইগুলো সবসময় ঘরে মজুদ থাকে। আর তার সঙ্গে থাকে হলো সস, মানে বিভিন্ন রকমের, আমি তো সস খাই না, বিভিন্ন রকমের সস, যেরকম ধরো tomato sauce, chilli sauce, soya sauce, মানে যেগুলো চাইনিজ রান্নায় লাগে। আর আমার শ্বশুরমশাই যাই রান্না করুক না কেন তার মধ্যে ধনেপাতা, ক্যাপসিকাম আর সস দেবেই দেবে। তো এটা হলো কম্পালসারি, এই জন্য আমাদের বাড়িতে সবসময় এগুলো মজুদ থাকে। আর বাবা যেদিন বাড়িতে থাকে সেদিনকে তো মানে বাবা যখন রান্না করে সেই রান্নার সবজিপাতি মোটামুটি আমিই কেটে দিই, কারণ বাবা একটা রান্নার মধ্যে এক হাজারটা আইটেম দেয়, মানে হলো অনেক কিছু দেয়, অনেক কিছু দিয়ে একটা ধরো চিংড়ি মাছটাই রান্না করবে তো তার মধ্যে দেবে হলো টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর মশলাপাতির কথা তো বললাম না, ছেড়ে দাও, সেগুলো তো আছেই। মানে একটা রান্না প্রচুর জিনিস দিয়ে করে, আর ভালো লাগে। এক একজনের রান্নার একটা শখ থাকে না, শখে রান্না করে তো, তো যত রকমের শখ আছে সব মানে সব কিছু ওর মধ্যে দিয়ে তারপরে রান্নাটা তৈরি হয়। মাঝে মাঝে খুবই ভালো হয় খেতে, আর মাঝে মাঝে এতটা সস দেয়, আমি তো যদিও সস খাই না, ওই জন্য আমার একটু প্রবলেম হয়ে যায় খেতে, কিন্তু ভালো হয় খেতে। আর আমার খাওয়া মানে হলো সিম্পল খাওয়া, মানে আমি খুব একটা রিচ বা ধরো মানে প্রচুর মশলাপাতি দিয়ে রান্না বান্না আমার পেট তো নিতেই পারবে না, মানে আমার মন যদিও বা নিয়ে নেয়, আমার পেট তো নিতেই পারবে না। কিছু না কিছু প্রবলেম আমার পেটে তখন হয়ে যাবে, হয় বদহজম হবে, নাহলে বমি বমি লাগবে, মাথা ঘোরাবে। আমি তেল মশলা একদম খেতে পারি না। কিন্তু আমার পক্ষে কীরকম বলো তো, এই সেদ্ধ সেদ্ধ একটু ধরো শাক ভাজা একটুখানি, আর তার মধ্যে কথা বলতে বলতে দেখো আমি হাতটাও কেটে ফেলেছি, হাতের অবস্থা গেছে একেবারে। তো যাই হোক, কিন্তু কাজ তো আর থামালে হবে না, কাজ তো করেই যেতে হবে। আর রান্নার টাইম হয়ে যাচ্ছে আবার একদম দেড়টার মধ্যে বাবাকে ভাত দিতে হবে। তো যাই হোক, দুষ্টুর সাথে বকতে গিয়ে তো আমার এমনি দেরি হয়ে গেছে, আর হাত কেটে গেছে তো কী, কিন্তু কাজ তো করে যেতে হবে। যাই হোক, হাতটা পরে দেখছি, আপাতত আমি বাকি কাজগুলো সেরে নিই। আর আগে যখন মার কাছে ছিলাম তখন একটুখানি হাত কাটা মানেই আমার মা এই কী হলো না হলো, মানে যদিও আমি কিছু করতাম না সেই অর্থে, আর যদিও বা করতাম সেটা অনেক সাবধানে। তো এটাই তফাৎ।
জীবন এভাবেই এগোয়। যাই হোক, যেটা বলছিলাম আর কি। তো রান্না বান্না আমার বাবা বাবা মানে আমার শ্বশুরের তো প্রচুর শখ, শখে রান্না করে। আর আমি না রান্না বান্না ভালো লাগে আমার, যদি সব কেটে বেছে, যেরকম বাবা রান্না করে, ওই বলতে পারো শখেই, মানে সব কেটে বেটে রেডি থাকবে, জাস্ট আমি খুন্তি একের পর একটা মশলা দেবো আর খুন্তি নাড়াবো, এটা আমার ভালো লাগে। সেদিন করেছিলাম মোমো, তোমাদের তো মনে হয় দেখিয়েছিলাম, সে যে কী কষ্ট আমার হয়েছিল মোমো বানাতে গিয়ে জানো না তো। সেই যে চপারটা এনেছিলাম আর কি, অনলাইনে মা অর্ডার করেছিল, এই চপারটা দিয়ে বেশ চপ করতে তো ভালোই লাগছিলো টেনে টেনে, কিন্তু তারপরের হাল এত ঘাম হয়েছে আমার। আর তারপর আমার মা আমাকে একটু হেল্প করেনি। মা তো সেদিন উপোস করেছিল না, উপোস করেছিল না, গন্ডি নাকি দিয়েছিল বোধহয়, প্রচণ্ড টায়ার্ড ছিল, তার আগের দিন গন্ডি দিয়েছিল, তো প্রচণ্ড টায়ার্ড ছিল বলে মা আর উঠতে পারেনি। মানে সন্ধ্যেবেলা ওই যে শুয়েছে, মা ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু মা ঘুমিয়ে পড়েছে ওই জন্য আমি আর মাকে ডাকিনি, আর আমি নিজে নিজেই সব করেছি। প্রচণ্ড কষ্ট হয়েছে। প্রথমে তো আমি ভেবেছিলাম মোমো বানানো খুব ইজি, আর ইজি, কিন্তু ওই যে রেডি করা সব মশলাপাতি প্রচণ্ড টাফ ব্যাপার, বাবারে বাবা। তো যাই হোক, এখানে জায়গাটা এত শর্ট না, একজন বসলে আর একজন যাতায়াত করতে পারে না, মানে এত কষ্ট করে আছি আমরা কি বলবো। আর তার উপর ওখানে সব জিনিস আমরা বারও করিনি, যেই সব জিনিস আমরা যেটুকু না বার করলে নয় সেটুকুই বার করেছিলাম, বাদ বাকি সব যেরকম বস্তা করে এনেছিলাম সেরকম ব্যাগ বস্তা ভর্তিই আছে, তাও আমাদের জায়গা হচ্ছে না। আর তার উপর মানে আমরা পাঁচজন ধরো, মানে পাঁচজনের তুলনায় বাড়িটা যেন ছোটো হয়ে গেছে, বারান্দাটাও ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু কিছু তো করার নেই, যেহেতু চলে এসেছি এখন তো তোমাকে থাকতেই হবে, কিছু করার নেই। যাই হোক, এখানে টমেটোটা কেটে নেব, আর বেশি করে বাবা টমেটো কাটতে বলেছে। বাবা মনে হয় এক দু কিলো মতো টমেটো এনেছে, আমাকে বোধহয় সব কেটে দিত। আমি সবটা দেবো না, কারণ অতিরিক্ত বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। সব কিছু একটা পরিমাণটা ঠিকঠাক থাকলে রান্নাটা খেতে ভালো হয়, তো আমি অত দেবো না। বাবা তো অতটা আন্দাজ বোঝে না, বাবা আমাকে বলেছে সবটাই দিয়ে দিতে, কিন্তু আমি সবটা দেবো না। যাই হোক, ওটা করে তারপরে মশলা করবো। এই যে মেশিনটা দেখছো, এটা আমাদের সেই চপারের মতো। এটা আমাদের চপারটা কী ছিল বলো তো, ওটা টেনে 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 মানে একটা দড়ি সিস্টেম ছিল, টানলে ওটাকে চপ হয়ে যেত, কুচো কুচো হয়ে যেত সবজি। আর এটা হলো গোল গোল করে ঘোরাতে হয়। তো যাই হোক, ওটার মধ্যে মশলাটা ছোটো ছোটো করে কুচি করে নেবো। হাত দিয়ে কুচি করতে গেলে ওই কুচিটা হয় না, এটা খুব ইজিলি কুচি হয়ে যায়। তো আদা রসুনটা ওর মধ্যে কুচি করে নেবো, আর পেঁয়াজটা বড় বড়ই রাখবো, বেশি ছোটো করবো না, পেঁয়াজটা বড় থাকলেই ভালো লাগবে। আর তার সঙ্গে তো টমেটো আছে, আর ক্যাপসিকাম তো কেটেই নিয়েছি। আর আমার বর তো এদিকে কাজে বেরিয়ে গেছে সকালবেলা, ওর তো রবিবার করে ছুটি থাকে না, তো ওই জন্য ওকে সকালবেলা মা তাড়াতাড়ি করে একটু মাংসের ঝোল করেছিল, মাংসের ঝোল নিয়ে ও বেরিয়ে গেছে। এবার আমাদের বাকি রান্নাটা হবে। মানে মোটামুটি সকালবেলায় রান্না মা করে নেয়, কিন্তু যেহেতু বাবা যেদিন বাড়ি থাকে সেদিনকে এক্সট্রা রান্না হয়, কারণ বাবা একটু খুন্তি নাড়ায়, আর তার সাথে আমরা জোগাড় করে দিই আর কি বাবাকে। তো বলতে পারো এটা আমাদের প্রত্যেক রবিবারই চলে। তো ওই জন্য বাবাকে রেডি করে দেবো, তারপরে মোটামুটি আমাদের রান্নাবান্না কমপ্লিট, খুব একটা বেশি বাকি নেই। তো বাবার এই জোগাড়টা করে দিলে তারপরে আমি স্নানে যাব। আর আজকে এত গরম পড়েছে না, মানে গরমটা নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, মোটামুটি আমার কাটাকুটি হয়ে গেল, দেখি ওদিকের কাজগুলো এবার সারি। আর আকাশের অবস্থাটা দেখেছো কী অবস্থা, পুরো কালো করে যেন মেঘ এসছে। ওই যে আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, এরকম একটা কবিতা ছিল না, অনেকটা ওরকম লাগছে যেন বাস্তবে সেই কবিতাটা যেন বাস্তবে রূপ নিয়ে নিয়েছে, কত সুন্দর লাগছে। তো বৃষ্টির জন্য প্রচণ্ডভাবে ওয়েট করে আছি জানো না, এত গরমের মধ্যে না ভালো লাগছে না। যাই হোক, মোটামুটি আমি ঘরের কাজ তো করে নিয়েছি। আর এদিকে বিছানার চাদরটা একটু কাচার ছিল, কিন্তু আর কাচলাম না, কারণ যেহেতু বৃষ্টি আসছে, কাচতে গেলে সব একেবারে যাবে একেবারে ভিজে, আর ঘরে জায়গাও নেই যে ভেজা জিনিস মেলে দেবো। ওই জন্য বিছানার চাদরটা আজকে তুললাম না। আর তার সাথে সাথে আমি তো উঠে পড়েছিলাম সব কিছু কেটে দিয়ে, কিন্তু আমি পেঁয়াজ কাটতে ভুলে গেছিলাম। তো ওই জন্য আবার পেঁয়াজটা নিয়ে বসলাম। পেঁয়াজ পেঁয়াজ কাটতে হবে, সেটা তো আমার মাথাতেই ছিল না। আমি আদা রসুন আর ওখানে টমেটো আর ক্যাপসিকামটা কেটে উঠে গেছিলাম। তো পেঁয়াজটাও কাটার ছিল। আর পেঁয়াজ কাটতে না সবথেকে বেশি কষ্ট হয় আমার, কারণ চোখ ভরে জল, নাক দিয়ে জল, মানে প্রচুর কষ্টের ব্যাপার পেঁয়াজ কাটা। ওই জন্য পেঁয়াজ কাটানো প্রচণ্ড অ্যাভয়েড করি, আর ওই জন্য ভুলেও গেছিলাম। তো যাই হোক, কিন্তু পেঁয়াজটা তো লাগবে, ওই জন্য ছোটো ছোটো করে কেটে নেবো, কুচি কুচি করবো। আর চপ করার দরকার নেই, জাস্ট নর্মালি কুচি কুচি করলে হয়ে যাবে। তো পেঁয়াজ তো মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার যে আদা রসুনটা কেটে রেখেছিলাম ওগুলো ভালো করে চপ করে নেব। আর এটা হলো সেই আমাদের চপারের মতোই, কিন্তু এটা হলো ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। আমাদেরটা আমার বাড়িতে যেটা কিনেছিলাম, মানে বাপের বাড়িতে, ওটা ছিল দড়ি সিস্টেম, তোমরা তো মনে হয় দেখেছিলে ওটা। তো এটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। আর দুষ্টুটা চলে গেছে, নইলে দুষ্টুই এই কাজটা করে, ওর নাকি এটা খুব ভালো লাগে। তো যাই হোক, ও নেই বলে আমিই করে নিলাম। আর এদিকে মশলাপাতি করতে না করতে দেখেছো কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তো যাই হোক, আরেকটু ঝমঝমিয়ে হলে মনে হয় ভালো হতো, একটু যেন স্পিডটা কম মনে হচ্ছে। যাই হোক না কেন, বৃষ্টিতে হয়েছে, একটু ঠান্ডা তো হবে। যাই হোক, আজকে একটু ভালো করে ঘুমাতে পারবো, এটা হলো সবথেকে বড় বিষয়। মানে ঘুমের জন্য মনটা আনচান করছে জানো, এত ঘাম হয় রাতে, মানে শুতেই পারি না, বিছানায় এত তাপ, এত গরম হয়ে থাকে। আর দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল ওই জন্য একটু ঘুমিয়েও পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে ভাবলাম একটু আম খাই, আম ছাড়াতে বসেছিলাম। আর এখানে দুটো আম বড়দি দিয়ে গেছিলো, তো ওই দুটো আমি খাবো, বাড়িতে আরও আম পড়ে আছে। আর কাঁচা আম দিয়ে একটুখানি চাটনি করেছিলাম, আর আমাদের বাড়িওয়ালা দিদাকে দিয়েছিলাম, তো দিদা বসে বসে খাচ্ছে। আর এখানে মা পুচুকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছে পুচুকে ঘোরানোর জন্য।
আর পুচি সোনা দেখেছো বাইরের বাইরের দৃশ্য দেখছো, যে বাইরে যেতে কি পছন্দ করে, এক পা তো বাইরের দিকে দিয়েই দিয়েছে, মানে যদি গেটটা খোলা হয় না ওকে আর আমরা পাবো না, মানে ও দৌড় দেবে, মানে ও মনের খুশিতে হাম তো আজাদ হে এরম বলে দৌড়াবে আর কি। তো যাই হোক, সবসময় ওকে আমরা ঘরে আটকে রাখি না, ভয়ে আটকে রাখি গো। কেন বলো তো, বাইরে বের করলে না বাইরের কুকুরগুলো এত জ্বালাতন করে। যাই হোক, আর এই ক্যামেরাটা আমাকে দুষ্টু করে দিয়েছিল। দুষ্টু আমাকে বললো আমি আম কাটছি, আমাকে ক্যামেরা করে দে। ও না বাইরে গিয়ে পুচুকে, মাকে আর দিদাকে তুলেই গেছে, আমাকে আর কিছু তোলেনি, পাগলি একটা। তো দুজনে মিলে আজকে আম খাবো, মা তো আম খায় না, ওই জন্য আমি আর পাগলিটা আজকে আম খেয়ে নেবো। আর দেখেছো আমটা এত নরম হয়ে গেছে, মানে আমি খোসা ছাড়াবো কি, সে খোসার সত্যি আমের আসল জিনিসটাই উঠে যাচ্ছে। কিন্তু আমটা খুব মিষ্টি, আমাদের গাছেরই আম, আর খেতে খুব সুন্দর। আমাদের বাড়িতেও যে আমটা সেদিন খেয়েছিলাম না, ওটাও খুব মিষ্টি ছিল। আর আম টাম খেয়ে আমরা বসেছি হলো আঁকতে, কারণ দুষ্টু এনেছিল হলো ড্রয়িং কপিটা আর তার সঙ্গে কিছু স্কেচ পেন। তো আর আমি ভাবলাম যে চলো একটু ছোটোবেলার স্মৃতিগুলো একটু ঝালিয়ে নেওয়া যাক, কারণ আগে যখন আঁকা তেমনভাবে আমি শিখিনি কোথাও, শিখেছিলাম ওই মাস তিনেক মতো শিখেছিলাম, তারপরে আর শেখা হয়নি ছোটোবেলায়। তো যাই হোক, আমার আঁকতে খুব ভালো লাগে, হাবি জাবি আঁকা আঁকি, তার সাথে কালার দিয়ে একটা সুন্দর জিনিস তৈরি করা আমার তো খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় আমরা কী করতাম, নিউ ইয়ারে তো গ্রিটিংস কার্ড তো প্রচুর প্রচলন ছিল তখন, আর গ্রিটিংস কার্ড পেতে দিতে খুব ভালো লাগতো। একটা তার মাঝখানে একটা ছোট্ট ছড়া লেখা থাকতো, তার নিচে লেখা থাকতো হ্যাপি নিউ ইয়ার, ওটা তো দিতাম, তার সঙ্গে নিজেরা আঁকতাম, এঁকে ভালো কোনো আঁকা কোনো একটা বন্ধুকে ডেডিকেট করে দিতাম যে টু আমার নামটা থাকতো নিচে, এরকম একটা ব্যাপার থাকতো। তো ওটাও বেশ ভালো লাগতো, মানে দুটো দুটোই ভালো, কোন মানে ওটাও ভালো এটাও ভালো, মানে কোনোটাকে বলা যাবে না যে ও মানে ওই গ্রিটিংস কার্ডটা বেশি ভালো নাকি মানে আঁকাটা বেশি ভালো, মানে দুটোই ভালো। গ্রিটিংস কার্ডটা আর পাওয়া যায় না, মানে আগে খুব পাওয়া যেত, এখন গ্রিটিংস কার্ড পাওয়া যায় কিন্তু ওরমভাবে পাওয়া যায় না, মানে মানে সবাই এখন দেয় না, এখন তো ফোনেই মেসেজ করে পাঠিয়ে দেয়, তখন তো মেসেজের কোনো ব্যাপার ছিল না, তখন মানে গ্রিটিংস কার্ড দিয়েই হ্যাপি নিউ ইয়ার, তারপরে বার্থডে উইশও কার্ড দিয়ে, এখনও বার্থডে উইশ কার্ড দিয়ে করে, কিন্তু তখন আরও বেশি করতো বার্থডে উইশ কার্ড দিয়ে। তো সেগুলো একটু মনে পড়ে গেল। আর তার সাথে এই যে এত মানে এমন ক্যামেরা করেছে যে মনে হচ্ছে যেন ভূমিকম্প হচ্ছে, চারিদিকটা ঘুরছে আর নড়ছে। তো যাই হোক, এখানে আমি একটা ঘর এঁকেছি আর গাছপালা এঁকেছি, এগুলোকে ভালো করে রং করে নেব।
আমার আঁকা তো কমপ্লিট হয়ে গেছে, এবার দুষ্টুরানির আঁকার পালা। ও তো আমার হাত থেকে কেড়ে নিয়েই আঁকতে শুরু করে দিয়েছে। কিছু একটা রেড কালারের অ্যাপেল আঁকছে, আঁকা মানে ওই ড্রয়িংটা যদি আমি করে দিয়েছি, ও হলো ওপরে শুধু কালারটা দিচ্ছে। তো ওর ইচ্ছা ছিল যে আমি ওকে একটা সিনারি এঁকে দিই, যেই সিনারিটা আমি আঁকছিলাম। তো ওটা তো আমি কালার করে ফেলেছি, ওই জন্য ওকে একটা ছোট্ট আপেল এঁকে দিতে হলো। আর ভালোই কালার করেছে, বেশ সুন্দর লাগছে। আর এই যে ওখানে রং হচ্ছে হলো পাতাটা, এদিকে ও আঁকতে থাক, আমি একটু রেডি হতে হবে, কারণ আমাকে তো আবার বেরোতে হবে। আর তার ফাঁকে ও কী করছে জানো, বাইরে গিয়ে একে আঁকছে ওকে আঁকছে, আর সেগুলো তুলে তুলে দেখাচ্ছে। এমন বদমাশ মেয়ে হয়েছে। যাই হোক, পাগলিটা ওখানে আঁকা আঁকি করুক, এখানে আমি একটু ঘরের কাজটা গুছিয়ে নেবো। ভাবছি সন্ধ্যাটা দিয়েই বেরোবো, যেহেতু ছটা মোটামুটি বাজতে যায়, আর দিনটা দেখে মনেও হচ্ছে না যে ছটা বাজতে যায়, মনে হচ্ছে না বিকেল চারটে বাজে। আর যখন মেঘলা ছিল তখন একটু মনে হচ্ছিলো যেন সন্ধ্যা হয়ে এসছে দুপুরবেলা, কিন্তু এখন আবার নর্মাল হয়ে গেছে। আর এখানে ওর হাসি দেখো না, থামছে না। যাই হোক, সন্ধ্যাটা দিয়ে তাড়াতাড়ি করে বেরোবো, কারণ দিন থাকতে থাকতে বেরোতে হবে। একটু মার কাছে যাবো, মার কাছ থেকে ঘুরে তারপরে বাড়ি আসবো। বিকেলবেলা একটু হাঁটতে বেরোলাম, বর থাকে না আর আমারও বেরোনো হয় না, সারাদিন না ঘরে ভালো লাগে না যেন, এই জন্য একা একাই হাঁটতে বেরিয়ে পড়লাম। আর কাকে পাবো, কাকেই বা ডাকবো। তো যাই হোক, এখন সবাই ব্যস্ত হয়ে গেছে, সব বন্ধু বান্ধব সবাই সবার মতো ব্যস্ত, এখন কাউকে পাওয়াও যায় না। আর জীবন এইভাবেই এগিয়ে চলে আর কি। যাই হোক, আগে ছোটোবেলায় কত বন্ধু, কত ঘোরা, কত কিছুই না ছিল, এখন সেগুলো কিছুই নেই। এখন নিজের মতো নিজেকেই হাঁটতে হয়। তো হাঁটতে হাঁটতে তো সেটাই ভাবছিলাম যে একদিন এই রাস্তাটা দিয়েই হয়তো আমরা কত আনন্দ হুল্লোড় করতে করতে যাচ্ছিলাম, আজকে দেখো আমি একা হাঁটছি। যাই হোক, বর মাঝে মাঝে নিয়ে আমাকে বেরোয়, সেটা কথা না। তো মা ফাইনালি চলে এসেছি হলো মার কাছে। আর মার কাছে আসতে না আসতেই তো মা শুধু আমাকে খাওয়াতে পারলে বাঁচে। এদিকে দেখতে পাচ্ছি আমি মোটা হয়ে যাচ্ছি, তাও খাইয়ে যাচ্ছে। তো কিছুই খাবো না বলছিলাম, যাই হোক জোর করে একটা ডিম পোচ করে দিয়েছে, কারণ আমার ডিম পোচ খেতে প্রচণ্ড ভালো লাগে। তো মার কাছ থেকে ডিম পোচটা খেয়েই আজকে বেরিয়ে যাবো, কারণ বেশিক্ষণ আজকে বসতে পারবো না। আর এদিকে হয়ে গেছে রাত, আমার বড় চলে এসছে। আর তার সাথে আজকে আমাদের মেনুতে আছে হলো তরকা, রুটি আর বিভিন্ন রকমের মিষ্টি। দেখো না, মিষ্টির কোনো মানে শেষ নেই আমাদের বাড়িতে, কত রকমের মিষ্টি আছে আজকে। দেখো এখানে মাখা সন্দেশ আছে, এখানে আছে হলো বোঁদে, আর তার সঙ্গে তো এমনি মিষ্টি আছে, ক্ষীরকদম নাকি এটা কোনো একটা মিষ্টি হবে, আমি নামটা এক্স্যাক্টলি জানি না। তো যাই হোক, এত রকম মিষ্টি, তার সঙ্গে রুটি আর তরকা। আজকের খাবারটা তো জমে যাবে, যদিও এত মিষ্টি আমি খেতে পারবো না। যাই হোক, আমার বর তো কিছু খেলো না, ও তো মিষ্টি খেতে ভালোবাসে, আজকেই খেলো না, জানি না কেন। বলে না যখন থাকে তখন কেউ খায় না। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।